আমাদের যে অক্সফোর্ড মিশন আন্ডারে যে প্রপার্টি আছে, সে অক্সফোর্ড মিশন ভিতরে left hand eighty one Diamond Road, সেখানে আমাদের Sister Florence college, nursing college আছে। সেই কলেজ অনেকগুলো পুরনো ফেটে গেছে, বর্ষাতে গাছপালা আছে সেখানে ফেটে গেলে ভেঙে গেছে। আমরা কিন্তু রিপেয়ারিং করছি ওখানে, সে রিপেয়ারিং করছি। রিপেয়ারিং করার সময় লোকাল কাউন্সিলর এক একশো তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তার লোক দল বল পাঠিয়ে ওখানে কাজে বাধা দিচ্ছে। একশো তেইশ নম্বর ওয়ার্ডের মিস্টার সুদীপ পোলে মহাশয়, তিনি ওখানে ডাইরেক্টলি আসছেন না, কিন্তু তাদের লোকজন না এটা এখানে কাজ করতে হবে না, উনি বলছেন আপনাদের অথরিটিকে বলুন আমার কাছে আসে আমার সাথে কথা বলবে। তো বলছেন আপনারা পুকুর ভরাট করছেন, মাটি ভরে দিচ্ছেন পুকুরগুলো, আপনারা গিয়ে দেখুন ওখানে আমরা পুকুর ভরাট করেছি, বরঞ্চ পুকুরটাকে আমরা বিউটিফিকেশন করেছি। আগে যারা দেখেন, আপনারা যদি আগে দেখতেন সেটা এখানে তাহলে দেখতে পারতেন তো এটা কত সুন্দরভাবে এখানে করা হয়েছে।
এটা আমি সুদীপকেও বলেছি যে তোমার নিজের যাওয়া ঠিক হয়নি, যদি বেআইনি মনে হয় কর্পোরেশনকে কমপ্লেন করো, কর্পোরেশন গিয়ে দেখবে। আমরা কেন এই ব্যাপারে ইনভলভ? আমাদের তো আইনত কোনো কাউন্সিলরের কনস্ট্রাকশন বা বেআইনি ব্যাপারে আমাদের কোনো এখতিয়ারই নেই। সুতরাং আমাদের এগুলো দেখতে যাওয়ার দরকার নেই। আমরা নিশ্চয়ই কমপ্লেন যদি পাই আমরা এটা ফরওয়ার্ড করে দেবো বিল্ডিং ডিপার্টমেন্ট। নিজেরা যাওয়ার কোনো এখতিয়ারও আমাদের নেই, আমাদের আইনত কোনো ক্ষমতাও নেই। সুতরাং এটা যাওয়াটা ভুল হয়েছে।